দশমীর দিনেই তটিনীকে সরিয়ে ফেলার প্ল্যান করল কর্ণ চ্যাটার্জি। সিঁদুরের সাথেই ঔষধ মিশিয়ে দিল সে, আর এই কাজে আরাধ্যাকে ব্যবহার করা হলো। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি ইন্দ্রাক্ষীকে বলে, সবসময় সব জায়গায় পরশুরাম বাঁচাতে আসবে না, সেলিব্রিটিরা তো মৃত্যু হয়। এই বলে ইন্দ্রাক্ষীর দিকে তাকায় আর তারপরেই ওখান থেকে চলে যায়। ইন্দ্রাক্ষী খুব ভয় পেয়ে যায়। সে সাথে সাথেই পরশুরামকে কল করে। ইন্দ্রাক্ষী বলে, হ্যালো হ্যালো স্যার, উনি আমাকে ভয় দেখিয়ে গেলেন, উনি আমাকে থ্রেট করে গেলেন, আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিলেন। পরশুরাম বলে, আপনি কোনো চিন্তা করবেন না। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার চেম্বার। আপনি নিশ্চিন্তে থাকুন, আমার ওপরে ভরসা রাখুন। আমি থাকতে ওই কর্ণ চ্যাটার্জি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি নয়। ইন্দ্রাক্ষী পরশুরামের ওপরেই ভরসা রাখে। এদিকে দেখানো হয় আরাধ্যার মা জিৎ মুখার্জিকে বলে, বন্ধ করো তোমরা এইসব ঝগড়া অশান্তি বন্ধ করো। এইসব ঝগড়া অশান্তি করে কি হবে? হ্যাঁ কি হবে? যা হবার তা তো হয়েই গেছে। আমার জামাই কবির, সে এখন জেলে আছে। আর অন্যদিকে আরাধ্যার বিয়ের পরে এটা প্রথমবার পুজো। আমার মেয়ের কত স্বপ্ন ছিল সে সিঁদুর খেলবে, কিন্তু সে সেটা পারবে না। একবারও কি ভেবে দেখেছো আমার মেয়ের কতটা কষ্ট হচ্ছে? আর জিৎ, তোমাকে বলছি, তুমি দাদাকে বলছো তটিনীর কথা ভাবতে, আর তুমি একবারও আরাধ্যার কথা ভাবছো না, নিজের মেয়ের কথা ভাবছো না কেন? কেন তুমি এইভাবে পাল্টে গেলে জিৎ? জিৎ মুখার্জি আরাধ্যার মাকে বলে, ত্রিপর্ণা প্লিজ তুমি শান্ত হও। আমি তটিনীর কথা যেমন ভাবছি ঠিক তেমনি আমি আরাধ্যার কথাও ভাবি। আরাধ্যা আমার নিজের মেয়ে। আমি যেই সিদ্ধান্ত নিয়েছি সেটাই সঠিক সিদ্ধান্ত। ওই কবিরের সাথে আরাধ্যার ডিভোর্স করাবো আমি, আর তারপরেই ভালো একজন ছেলে দেখে আরাধ্যার বিয়ে দেব। তুমি কোনো চিন্তা করো না। তখনই আরাধ্যার মা বলে, তোমার কথায় আরাধ্যা কেন অন্য কাউকে বিয়ে করবে? জিৎ মুখার্জি বলে, মানে? আরাধ্যার মা বলে, মেয়েদের ভালোবাসা সম্পর্কে কতটুকু জানো তুমি? একজন মেয়ে যখন কাউকে ভালোবাসে তখন অন্য কারোর দিকে সে ফিরেও তাকায় না। আরাধ্যা কবিরকে ভালোবাসে, আরও কবিরের সাথেই সুখে থাকবে। আরাধ্যা তোমার কথা শুনে অন্য কাউকে বিয়ে করবে না। জিৎ মুখার্জি ত্রিপর্ণাকে বোঝাতে থাকে যে কবিরের সাথে আরাধ্যা কখনো ভালো থাকবে না। অন্যদিকে ত্রিপর্ণাও জিৎ মুখার্জিকে বলে, আরাধ্যা কবিরকে ভালোবাসে, ওর সাথেই ভালো থাকবে। বিয়েটা তোমার পোশাক নয় যে যখন তখন চাইলেই চেঞ্জ করে অন্য আরেকটা পরবে, বুঝতে পেরেছ? তখনই সেখানে আসে বাবিন।
বাবিন এসে বলে, কেউ কিচ্ছু করতে পারবে না, তাই এতটা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। জিৎ মুখার্জি বলে, মানে? বাবিন বলে, কারণ কর্ণ চ্যাটার্জি উচ্চ আদালতে গেছে, কবিরের বেল হয়ে যাবে আর তারপরেই কবির বেরিয়ে আসবে, শুধু কোর্ট খোলার অপেক্ষা। তখনই সেখানে এসে আরাধ্যা। আরাধ্যা বলে, কি বললে কি বললে তুমি, কবিরের বেল হয়ে যাবে? বাবিন বলে, হ্যাঁ হয়ে যাবে। তখনই আরাধ্যা বলে, কবির আবারও ফিরে আসবে? আমার কবির আমার কাছে আসবে? বাবিন বলে, হ্যাঁ কবির বেরিয়ে আসবে। এরপরেই বাবিন যায় নন্দিনীর কাছে। নন্দিনীর কানের কাছে গিয়ে বলে, একবার নিশানা নির্ভুল হয়েছে, এবার আর হবে না। এইবার কবিরের প্রথম টার্গেট হবে ওই বিমা কোম্পানির কমিশন এজেন্ট শিবপ্রসাদ গাঙ্গুলি আর তার ওয়াইফ। কথাটা শোনার পরে নন্দিনী তখন বাবিনের দিকে তাকায়। নন্দিনী বাবিনকে বলে, দেশে আইন আছে, কেউ কিচ্ছু করতে পারবে না। বাবিন বলে, আইন? আইন কি করবে? আরে এই দেশ তো তার কথাই চলে যার ক্ষমতা আছে, আর যার ক্ষমতা আছে তাকে লোকে বাপ বলে, বাপ। অন্যদিকে দেখানো হয় তটিনী সেদিন পুজো মণ্ডপের ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবতে থাকে। পরপর প্রত্যেকটা দৃশ্য তটিনীর চোখের সামনে ভেসে ওঠে, কীভাবে তাকে অ্যাট্রাক্ট করা হয়েছিল সবটা সবটা মনে পড়তেই তটিনীর চোখে মুখে ভয়ের ছাপ। কর্ণ চ্যাটার্জি তখনই তটিনীকে কল করে। তটিনী কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কর্ণ চ্যাটার্জি বলে, আমি কর্ণ চ্যাটার্জি বলছি। তটিনী বলে, হ্যাঁ বলুন। কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী গাঙ্গুলি মুখ খুলবে না, আমি বলছি তুমি মুখ খুলবে না। যদি তুমি মুখ খোলো ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে, চরম সর্বনাশ হবে তোমার। তটিনী বলে, একবার তোমাকে মারতে চেয়েছিলেন, মারতে পেরেছেন কি? কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী। তটিনী বলে, ঠিক বলছি, আপনি তো আমাকে সরিয়েই ফেলতে চেয়েছিলেন কিন্তু পারেননি। তাই এইবার আমি এই সত্যিগুলো সবাইকে বলবো, আমি মুখ খুলবো। আপনি কি কি অন্যায় অপরাধ করেছেন সবটা জানি আমি। আমার হাজবেন্ড একজন বিমা কোম্পানির কমিশন এজেন্ট, সংসার চালাতে তার অনেক কষ্ট হতো। তার সংসার চালানোর কষ্টটা দেখে আমি ভেবেছিলাম তার পাশে দাঁড়াবো, তার জন্যই আমি নিজে কিছু করতে চাইছিলাম। তখনই পত্রিকায় বিজ্ঞাপন দেখি, আপনার এনজিওর বিজ্ঞাপন, যেখানে একজন ইংরেজি শিক্ষিকা খোঁজা হচ্ছিল, আর সেখানে আমাকে আপনারা সিলেক্ট করেন। আমি সেখানে সিলেক্টেড হই, কিন্তু আমি জানতাম না সেই ভাষাটাই একদিন কাল হয়ে যাবে। সেই ভাষাটাকে ব্যবহার করেই আপনি এই দেশের, এই সমাজের ক্ষতি করবেন। আমি যখন ধীরে ধীরে বুঝতে পারলাম ওটা আসলে এনজিও নামে ক্রিমিনাল তৈরি করার কারখানা, তখন আমার মাথায় জিদ চেপে বসলো। আমি তখন পুরো রহস্যটা জানতে চাইলাম। আমি জানতে চাইলাম এর সাথে কারা কারা জড়িয়ে আছে। আমি জানার চেষ্টা করছিলাম এর শেষ কোথায়, সেদিন নৌকায় যে মেয়েগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল তারা আসলে কোথায় যাবে, আমি সবটা জানতে চাইছিলাম। আর তারপরে আমি পুলিশকে সবটা বলে দিতে চেয়েছিলাম।
কিন্তু সেই সুযোগ আমি পাইনি। তার আগেই সেখানে নৌকার রেড হয়, একের পর এক গুলি ছোড়া হয়, দুজন শেষ হয়ে যায়, কেউ কেউ নদীতে ঝাঁপিয়ে পড়ে। আমিও সেদিন প্রাণে বেঁচে যাই। কিন্তু কর্ণ চ্যাটার্জি, আমি সেই এনজিওতে আপনাকে একবার নয় বারবার দেখেছিলাম। আপনি হয়তো আমায় চিনতে পারেননি, কিন্তু আমি প্রত্যেককে চিনে রেখেছি, প্রত্যেককে আমার মনে আছে, প্রত্যেকটি ঘটনার প্রমাণ আমি নিজের কাছে রেখেছি। তাই কর্ণ চ্যাটার্জি, আমাকে শেষ করা আপনার পক্ষে সম্ভব নয়, কিন্তু আপনাকে যদি কেউ ধ্বংস করতে পারে সেই তটিনী গাঙ্গুলি। কথাটা বলেই তটিনী কল কেটে দেয় আর কর্ণ চ্যাটার্জি রাগে জ্বলতে থাকে। তটিনী অঝরে কাঁদতে থাকে। সে না চাইতেও একটি ক্রাইমের সাথে জড়িয়ে গেছে। আর তটিনীর এই অসহায়ত্ব, তটিনীর কান্না, সবটাই দরজার বাইরে দাঁড়িয়ে দেখে শিবপ্রসাদ ওরফে পরশুরাম। তবে কি পরশুরাম তটিনীর বলা কথাগুলো শুনে ফেলল? এদিকে দেখানো হয় আরাধ্যা খুব সুন্দর করে সেজেছে, লাল বেনারসি, একেবারে নববধূর সাজ, শুধু মাথায় টোপরটাই বাকি। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, তুমি কোথায় যাচ্ছ? আরাধ্যা বলে, আমি সিঁদুর খেলতে যাচ্ছি। জিৎ মুখার্জি বলে, তুমি সিঁদুর খেলতে যাচ্ছ? আরাধ্যা, তুমি কেন সিঁদুর খেলতে যাচ্ছ? আরাধ্যার মা বলে, ও কেন যাবে না, ও তো বিবাহিত, ওর স্বামী আছে, বিয়ের পরে এটার প্রথম পুজো, ও তো সিঁদুর খেলবেই। জিৎ মুখার্জি বলে, না, ও সিঁদুর খেলবে না, আমি এই বিয়েটাকে মানছি না, এই বিয়েটা থেকে আমি তোকে যত দ্রুত সম্ভব মুক্তি দেব। আরাধ্যা, কবিরের সাথে আমি তোর ডিভোর্স করাবো, অন্য জায়গায় বিয়ে দেব, তুই আজ সিঁদুর খেলতে যাবি না, কবিরের চিহ্ন নিজের স্মৃতিতে রাখবি না। আরাধ্য বলে, বাবা, আমি কবিরকে ভালোবাসি, আর কবির বেল পেয়ে বাইরে আসবে। বাবা, একটা কথা ভুলে যেও না, আমার স্মৃতিতে কবিরের দেওয়াই সিঁদুর। ওই যে কি একটা বলে না, তখনই সেখানে আসে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি বলে, সিথির সিঁদুর অক্ষয় হোক। আরাধ্য বলে, হ্যাঁ ওটাই। তখনই কর্ণ চ্যাটার্জিকে দেখে জিৎ মুখার্জি অবাক হয়ে যায়। জিৎ মুখার্জি বলে, কি আপনি এখানে? কর্ণ চ্যাটার্জি বলে, আপনি কেন এমনটা করছেন? আমার ছেলে কবিরকে আরাধ্যা ভালোবাসে, কবির আরাধ্যাকে ভালোবাসে। মিস্টার মুখার্জি, আমি হাত জোড় করে বলছি, ওদের ভালোবাসায় বাধা হয়ে দাঁড়াবেন না, ওদেরকে এইভাবে আলাদা করে দেবেন না। আজ আমি এখানে এসেছি আমার পুত্রবধূকে নিয়ে যেতে। তখনই আরাধ্যার মা বলে, আপনি এসেছেন আরাধ্যাকে নিয়ে যেতে? আরাধ্যা এখানে সিঁদুর খেলবে না? আমাদের বাড়ির পুজোতেও সিঁদুর খেলবে না? কর্ণ চ্যাটার্জি বলে, আরাধ্যা সিঁদুর খেলবে তটিনী গাঙ্গুলির সাথে তার হাউজিং কমপ্লেক্সে। তখনই সেখানে নন্দিনী আসে। নন্দিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, তবে কি এটাও আপনার অন্য কোনো ষড়যন্ত্র, গভীর কোনো পরিকল্পনা? তখনই কর্ণ চ্যাটার্জি নন্দিনীকে বলে, তাতে তোমার কি? তুমি এইসব ব্যাপারে কোনো কথা বলবে না, আমি আমার পুত্র বধূকে নিয়ে যেতে এসেছি, আমার লিগ্যাল অধিকার আছে।
তখন যখন ওর নিজেরও ইচ্ছা আছে, আরাধ্যা নিজেও আমার সাথে যেতে চায়, তাই তোমরা আমাকে বাধা দিতে পারো না। জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, একশো বার পারি, আমি বাধা দেব, আমার আপত্তি আছে, আরাধ্যা আমার মেয়ে, তাই আমি ওকে যেতে দেব না। কর্ণ চ্যাটার্জি বলে, তাতে কি হয়েছে, আরাধ্যা তো আমার পুত্রবধূ, তাই আমি আরাধ্যাকে নিয়ে যাবই, আপনারা কেউ আটকাতে পারবেন না। জিৎ মুখার্জি বারবার করে হাত জোর করে আরাধ্যাকে বলে, আরাধ্যা প্লিজ তুমি যেও না, আরাধ্যা তুমি নিজের বাবার কথা শোনো, তুমি কর্ণ চ্যাটার্জির পুত্রবধূ হয়ে কোনোদিন সুখী হতে পারবে না, তোমার লাইফ শেষ হয়ে যাবে, আরাধ্যা আমার কথা শোনো। তখনই প্রার্থনা বলে, তুমি কেন ওকে আটকাচ্ছ, ওকে যেতে দাও। জিৎ মুখার্জি প্রার্থনাকে ধমক দিয়ে বলে, তুমি একদম চুপ করবে, একটাও কথা বলবে না, আমি আমার মেয়ের সাথে কথা বলছি। তখনই আয়ুষী বলে, আরাধ্যা যাবে, একশো বার যাবে, ও কবিরকে ভালোবাসে, তাই ও ওর শ্বশুর মশাইয়ের সাথে যাবে, ওর শ্বশুর মশাই যেখানে নিয়ে যাবে ও সেখানেই যাবে, আর তোমরা কেউ আরাধ্যার শ্বশুর মশাইকে অপমান করতে পারো না। জিৎ মুখার্জি বলে, আয়ুষী তুমি কিচ্ছু বোঝো না, তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলবে না। আরাধ্যা আমি তো তোমার বাবা বলো, আমি তোমার ভালোর জন্যই বলছি, তুমি যেও না। কিন্তু আরাধ্যা জিৎ মুখার্জির কোনো কথাই শোনে না। আরাধ্যা কর্ণ চ্যাটার্জির সাথে বেরিয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে আরাধ্যা বেশ পাগল পাগল হয়ে তটিনীকে বলে, ছোটদি ভাই আমি তো তোর সাথে সিঁদুর খেলতে এসেছি রে, আমি তোর সাথে সিঁদুর খেলবো, আমার স্মৃতি সিঁদুরে রাঙা থাকবে, আর তোর স্মৃতি থেকে সব সিঁদুর মুছে ফেলবো। তটিনী বলে, আরাধ্যা ভুলে যাস না আমি তোর দিদি হই, তুই কি ভাষায় আমার সাথে কথা বলছিস? আরাধ্যা তটিনীকে বলে, আমি তো জানি তুই আমার দিদি, কিন্তু তুই ভুলে গেছিস আমি তোর ছোট বোন হই, তাই তো তুই আমার হাজব্যান্ডকে জেলে ভরে দিয়েছিস। অন্যদিকে দেখানো হয় এ স্পেশাল ব্রাঞ্চ চারদিকটা ঘিরে রেখেছে, যেখানে তটিনীরা সিঁদুর খেলবে সেই জায়গাটা। এই সব কিছুই শিবপ্রসাদ ওরফে পরশুরামের পরিকল্পনা। তখনই সৌরভ মায়া দেখতে পায় বাইক থেকে নেমে আসে ভানু। ভানু এসে কর্ণ চ্যাটার্জির গাড়িতে আরাধ্যার যে পুজোর থালা ছিল সেই থালায় রাখা সিঁদুর আর মিষ্টির সাথে ঔষধ জাতীয় কিছু একটা মিশিয়ে দেয়, যাতে করে তটিনী চরম বিপদে পড়ে, এমনকি তার প্রাণ নাশও হয়। এইবার তটিনীর চরম ক্ষতি করে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে ফেলে এনজিওর প্রমাণ লোপাট করতে চাইছে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি কি তার পরিকল্পনায় সফল হবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।